সকালেই কাভার্ড ভ্যান পিষে দিল ভ্যান চালককে। চলুন বর্তমান অবস্থা জেনে আসি। ঝিনাইদহের শৈলকুপায় লরির ধাক্কায় এক ভ্যান চালক নিহত হয়েছে। ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের বর্দা মাদ্রাসার এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, শৈলকুপার হুদা মাইলমারি গ্রামের ভ্যান চালক মনোয়ার হোসেন তার ভ্যান নিয়ে গাড়াগঞ্জের দিকে যাচ্ছিল। পথে ঘটনাস্থলে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা যমুনা গ্যাস কোম্পানির লরি ভ্যানটি ধাক্কা দেয়। ধাক্কায় রাস্তায় ছিটকে পড়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে তার লাশ উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মর্গে নিয়ে যান। এই ঘটনার সত্যতা স্বীকার করেছেন শৈলকুপা থানার ওসি।
গাড়িতে আসলে এখন দ্রুত হবে।